ভিউ আছে দিই। এখানে আমরা ভিউ আছে দিলে দেখতে পাই এই যে আমাদের মোটামুটি একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ঠিক আপনার অনলাইন ব্যবসা বা কন্টেন্ট ক্রিয়েশন কি সত্যিই প্রফেশনাল দেখাচ্ছে? আপনার ব্র্যান্ডের প্রথম ইমপ্রেশন হয় ফেসবুক পেজ দিয়ে, আর সেই পেজ যদি হয় অগোছালো, অপূর্ণ বা অপেশাদার ভাবে সেট করা, তাহলে আপনি প্রতিদিনই হারাচ্ছেন সম্ভাব্য কাস্টমার বা ফলোয়ার। আমি Uzzal Ahmed Faruk, একজন professional digital marketer, social media marketing management and design নিয়ে কাজ করছি। সো আজকে আমরা দেখব কিভাবে একটা professional Facebook page create, setup and fully customer oriented optimize করা যায়। সো ভিডিওটা লং হতে পারে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আর এখনো আমার চ্যানেলটি ফলো না করলে অবশ্যই ফলো করে রাখবেন। সো শুরু করা যাক। সো আমি শুরুতেই চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। এখান থেকে আমরা চলে যাব সি মোড়ে, দেন এখান থেকে যাব পেজেসে, পেজেস থেকে create a new profile page. So এখানে যদি পার্সোনাল প্রোফাইল হয় তাহলে পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করব। আমরা যেহেতু পাবলিক পেজ ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা সেকেন্ডটা চুজ করব। So public page, then next, get started. তারপর এখানে চাইছে আমার পেজ নেম। সো আজকে আমাদের পেজের নাম হলো অর্গানিক ফুড। আমি এখানে লিখে দিচ্ছি organic food. Okay, then category, আমার বিজনেসের ক্যাটাগরি কি, আমার এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে। সো এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে, আমি এখানে লিখলাম ফুড। এখানে অনেকগুলো ক্যাটাগরি আসছে, এখান থেকে আমি আমার পেজ রিলেটেড ক্যাটাগরিটা সিলেক্ট করে নেব। আমার পেজ যেহেতু অর্গানিক ফুড সেল করার, তাই আমরা এখানে চুজ করব গ্রোসারি স্টোর। ওকে, দেন এখানে বলছে বায়ো, একটা বায়ো দিতে বলছে। দেন এই বায়োটা আমি এখানে লিখে রেখেছি, এই বায়োটা আমি এখানে লিখে রেখেছি। এখান থেকে আমি কপি করে ডাইরেক্ট পেস্ট করে দেব। এই যে এই ডিসক্রিপশন, that's my bio. আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনাদের বায়োতে আপনাদের বিজনেস নেমটা ইনক্লুড করতে, তাহলে এটা সার্চ র্যাঙ্কে ইফেক্ট করবে এবং অডিয়েন্স যখন সার্চ করবে আপনার বিজনেস নেমটা ডিসক্রিপশনের সাথে ম্যাচ করলে এটা র্যাঙ্ক হওয়ার পসিবিলিটি বাড়ে। সো আমি ডিসক্রিপশনটা কপি করে এই বায়োতে পেস্ট করে দিলাম। দেন ক্রিয়েট এ পেজ, আমার পেজটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আমি আস্তে আস্তে বাকি সেটআপ গুলো করে নিব। আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে ওয়েবসাইট থাকলে আমরা ওয়েবসাইটটা দিব। দেন ফোন নাম্বার, এখানে এখানে বাংলাদেশ দিয়ে আছে, এই যে বাংলাদেশ সিলেক্ট করে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, ইমেল দিয়ে দিব, দেন অ্যাড্রেস দিয়ে দেব, সিটি, জিপ কোড, হ্যাঁ, হাওয়ার অ্যাভেলেবেল। আপনার সব যদি অলওয়েজ ওপেন থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, যদি কোনো স্পেসিফিক টাইম হয় তাহলে এটা সিলেক্ট করে এগুলো সিলেক্ট করে দেবেন, আর যদি নো হাওয়ার্স অ্যাভেলেবল তাহলে এটা দিয়ে দেবেন। ওকে, সো আমরা কিছুই আচ্ছা, সো আমরা এগুলো দিয়ে দিই আস্তে আস্তে। ইমেল থাক, অ্যাড্রেস মিরপুর ঢাকা 16। ওকে, সো আমরা এই কটা দিয়ে দিলাম, বাকিগুলো আপনারা ফিল আপ করে নেবেন আপনাদের মতো করে। দেন এখানে বলছে একটা লোগো দিবে, অ্যাড এ প্রোফাইল পিকচার, আমরা এখানে ক্লিক করে আমাদের লোগোটা দিয়ে দেব। আমরা আমাদের লোগোটা আমরা আগে ইলাস্ট্রেটরের লোগোটা করে রেখেছি ভেক্টর ফাইলে, যেন এটা ফেটে না যায়। সো লোগোটা করে দেন আমরা এটা জেপিজি সেভ করে নিয়েছি। সো এখান থেকে আমরা লোগোটা আপলোড করে দেব। ওকে ওকে, আমাদের লোগো প্লেস হয়ে গেছে perfectly. Then add a cover photo, আমরা আমাদের কভার ফটোটাও ডিজাইন করে রেখেছি, সো ওইটাও আমরা এখানে আপলোড করে দেব। Okay, that's our cover photo, যে কোনো একটা আমরা সিলেক্ট করে দিলাম। Okay okay okay, that's perfect. Okay, then add action button, এখানে একটা অ্যাকশন বাটন অ্যাড করতে বলতেছে, আমরা এখানে ক্লিক করব, ট্রাই it. এখানে আপনি কি অ্যাকশন বাটন দিবেন, আপনার বিজনেসের সাথে রিলেটেড কি, Check in, book now, sign up, start order, যদি রেস্টুরেন্ট হয়, ভিউ শপ, যদি ক্লথিং স্টোর হয়। ওকে, দেন মেসেজ বাটন দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে এই বাটন দিতে পারেন, কল নাও দিতে পারেন, ইমেল দিতে পারেন। হ্যাঁ, ইউটিউব চ্যানেল হলে আপনারা জাস্ট ওয়াচ নাও দিতে পারেন, তাহলে ক্লিক করে সরাসরি আপনার চ্যানেলে চলে যাবে, ভিজিট গ্রুপে দিতে পারেন। হ্যাঁ, আপনাদের যা ইচ্ছা তাই দিতে পারেন। সো আমরা এখানে সেন্ড মেসেজটাই দিয়ে রাখলাম। Okay okay, great. Then next, এখানে স্কিপ করলাম, এটা আপনারা দিয়ে দেবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। আমি স্কিপ করে দিলাম। ইনভাইট এ ফ্রেন্ডস দিতে বলতেছে, দু একজন ফ্রেন্ডকে ইনভাইট করে দেন। ওকে, ডান।
নো। সো আমাদের পেজটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাকি সেটআপগুলো আস্তে আস্তে করে নিব। ওকে, প্রফেশনাল ভাবে বাকি সেটআপগুলো করে নেব। এই যে আমাদের পেজের লুকিং, ওকে, এটা আমরা রিপোজিশন করে নিই। Okay, that's good, that's good. Now এখন আমরা ফার্স্টেই চলে যাব সেটিং এ। ওকে, সেটিং থেকে pagesetup, এখানে নেম ঠিক আছে, পেজ অ্যাক্সেস নেম ঠিক আছে, ইউজার নেম নাই, এখানে আমরা একটা ইউজার নেম সেট করে দেব অর্গানিক ফুড, যেহেতু আমাদের নাম হলো organic food, organic food, organic food এই নামটা অলরেডি নিয়ে আছে তাই এটা নিচ্ছে না, আমার নামের সাথে আরো কিছু অ্যাড করতে হবে। Organic food Dhaka, this is suitable, এটা নিয়ে নিছে। সো আমরা সেভ চেঞ্জে দিয়ে দিলাম। এখানে আমাদের পাসওয়ার্ড দিতে বলতেছে, সো আমরা আমার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। That's great. Now আমাদের ফেসবুক পেজে আমাদের কাস্টম ইউআরএল সেটআপ হয়ে গেছে। এখন কেউ অর্গানিক ফুড সার্চ দিলে আমাদের পেজটা শো করবে। ওকে, দেন আমরা চলে যাব এখান থেকে সরাসরি চলে যাব, এখানে একটা একটা করে আমরা সেটআপ করব। Okay, so then how to people find your contact, এখানে অল সার্চ ইঞ্জিনস এগুলো সব ডিফল্টস অ্যালাউ দেওয়া থাকে, আপনার এগুলো কিছু চেঞ্জ করতে হবে না। Post, always share post story, এটা আপনি আপনার পোস্ট যদি অলওয়েজ স্টোরিতে শেয়ার করতে চান তাহলে এই অপশনটা ওপেন করে দিবেন, আর নয়তো এটা ঠিক আছে। Then stories, who can see your stories, public, সবাই দেখতে পারবে। অ্যালাউ কি, allow others to share your public stories to their own stories, অন্যরা আপনার স্টোরিগুলো তাদের স্টোরিতে শেয়ার করতে পারবে, অ্যাক্সেস দেওয়া আছে। Allow people to share your stories if you mention them, এটা থাক, এটা অফ করা আছে, আপনারা চাইলে অন করে দিতে পারেন। Allow followers to reply to your stories, yeah, follower আমার স্টোরিতে রিপ্লাই দিতে পারবে। অ্যাচিভিং স্টোরিজ নো, এটা যেভাবে আছে ডিফল্টই রাখবো আমরা। দেন pagesetup, এটা তো আমরা করলামই। এখন পেজ অ্যাক্সেস, আপনি যদি অন্য কাউকে পেজের অ্যাক্সেস দিতে চান এখান থেকে তাকে অ্যাক্সেস দিতে পারেন।
The management history, এখানে পেজের সব ম্যানেজমেন্ট হিস্টোরি দেখা যাবে, পেজ স্ট্যাটাস কেমন, পেজ রিকমেন্ডেশন দেখা যাবে এখান থেকে, ডাটা শেয়ারিং, এগুলো ডিফল্ট আছে, এগুলো ডিফল্টই থাক। দেন আমরা চলে যাবো রিলসে, রিলসও পাবলিক করে দেওয়া আছে। দেন চলে যাবো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে। Who can follow my page? Public. Who can see your followers on your timeline? Public. এগুলো সব ডিফল্টলি পাবলিক করাই দেওয়া থাকে, এখানে আমাদের কোনো কাজ নেই। Hide post and comment with profanity ডিফল্টই ঠিক আছে। কান্ট্রি রেস্ট্রিকশনস, এই কান্ট্রি রেস্ট্রিকশনস আপনি যদি কোনো কান্ট্রিতে আপনার এই পেজটা শো করাতে না চান তাহলে আপনি সেই কান্ট্রিটা এখানে দিতে পারেন। তারপর আছে এজ রেস্ট্রিকশনস, আপনার অডিয়েন্স যদি পিপল ওভার 17 বছর বা 18 বছর উপর হয় বা 21 বছর উপর হয়, আপনি আপনার স্পেসিফিক অডিয়েন্স অনুযায়ী এজটা সিলেক্ট করতে পারেন, তাহলে শুধুমাত্র তাদের কাছে আপনার পেজটা শো করবে, অন্য কারোর কাছে শো করবে না। সো আমার পেজটা যেহেতু পাবলিক, সবার কাছে যাবে, সেক্ষেত্রে আমি পাবলিক দিয়ে রাখছি। Then page and tagging, okay, who can post on your page, who can post on your page, এটা এনিওয়ান অন অফ ফেসবুক, হ্যাঁ, anyone on or off Facebook, এটা অনলি মি করে দেবো, আমার পেজে জাস্ট আমি পোস্ট করতে পারবো। Who can see what others post on your page, everyone, এটা সবাই দেখতে পারবে। আমরা যদি অন্য কারো পোস্ট যদি আমাদের পেজে শেয়ার করি তাহলে এটা সবাই দেখতে পারবে, অ্যাক্সেস দেওয়া আছে। Allow others to share your post to their stories, okay. Allow others to view and leave reviews on your page, it's okay, এটাও ঠিক আছে, যে কেউ চাইলে আমার পেজে রিভিউ দিতে পারবে। Who can see your post, your tagging in your page, everyone, public, এগুলো ডিফল্টই ঠিক আছে, এগুলো আমার কিছু করতে হবে না। Then blocking, block profiles and pages, এখানে আমার এখনো কাউকে ব্লক করিনি, সো ব্লক লিস্ট নেই, এটা থাক ডিফল্ট। এটা হলো পেমেন্টের, এখানে চাইলে আপনি আপনার পেমেন্ট মেথডটা সেট আপ করতে পারেন। সো আমি যাচ্ছি না এই পেমেন্ট মেথডে, আপাতত যাচ্ছি না, আপনি অ্যাডস রান করার ক্ষেত্রে বা আদার্স কাজের ক্ষেত্রে এটা সেট আপ করে নেবেন। সো আমার এখানে এখন আপাতত কোনো কাজ নেই, বেরিয়ে গেলাম। লিঙ্ক অ্যাকাউন্টস, আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম লিঙ্ক করতে পারেন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে পারেন, ওকে। এখানে ক্লিক করলে জাস্ট ওরা এখানে কানেক্ট করলে কানেক্ট করে নিবে। Apps and stories, Facebook activity, এগুলো আমাদের কিছু দরকার নেই। পেজ ডিটেলস দেখি, পেজ ডিটেলসে রাইট, এখানে আমাদের কিছু কাজ আছে। পেজ ডিটেলসে এখানে দিব কন্ট্যাক্ট, হ্যাঁ, অ্যাড সার্ভিস এরিয়া, আপনার সার্ভিস এরিয়া কোথায়, যদি ঢাকা হয় ঢাকায় দিবেন, হ্যাঁ, যদি আপনার সার্ভিস এরিয়া ঢাকা হয় তাহলে ঢাকা সিলেক্ট করে দিবেন।
হ্যাঁ, যদি ময়মনসিংহ হয় তাহলে ময়মনসিংহ সিলেক্ট করে দিবেন, আর যদি বাংলাদেশ হয় তাহলে কিছু দেওয়া দরকার নেই। আর যদি স্পেসিফিক কোনো অঞ্চলে হয় তাহলে এগুলো সিলেক্ট করে দেবেন। ওকে, আমি এখানে কিছু দিচ্ছি না। অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট করতে পারেন। এই যে এখানে সেন্ড হোয়াটসঅ্যাপ কোড দিলে একটা কোড আসবে, কোডটা বসাইলে আপনার হোয়াটসঅ্যাপের সাথে ইন্টারেক্ট হয়ে যাবে। ওকে, দেন ইমেল, এখান থেকে আপনি আপনার বিজনেস মেলটা অ্যাড করে দেবেন, আমরা আপাতত দিচ্ছি না। ওকে, দেন অ্যাড ওয়েবসাইট, এখানে আপনাদের ওয়েবসাইটটা অ্যাড করে নেবেন। দেন অ্যাড এ সোশ্যাল লিঙ্ক, আপনাদের আদার্স কোনো বিজনেস ইউটিউব, আপনাদের আদার্স ইউটিউব, টিকটক, হ্যাঁ, উইজেট অথবা থ্রেডস, হ্যাঁ, এইসব চ্যানেল যদি থাকে আপনার বিজনেসের, এগুলো এখান থেকে সেট আপ করে দিবেন। অ্যাড এ প্রাইস রেঞ্জ, আপনার প্রাইসটা কেমন, চিপ, মডারেট, এক্সপেন্সিভ নাকি আনস্পেসিফাইড। আমি এটা আনস্পেসিফাইডই রাখলাম, আপনারা আপনাদের বিজনেস অনুযায়ী এটা সেট আপ করে নেবেন। অ্যাড সার্ভিস দরকার নেই, অ্যাড এ ল্যাঙ্গুয়েজ থাক, অ্যাড এ ওয়েবসাইট, এগুলো যা আছে ডিফল্টই থাক। হ্যাঁ, দেন আমরা যাব privacy and legal info, add a privacy and legal info, এখানে আপনাদের বিজনেসের প্রাইভেসি পলিসিগুলো অ্যাড করে দিবেন। হ্যাঁ, দেন ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, এগুলো দরকার নেই। প্লেস লেফট, এখানে আপনাদের বিজনেসের add a city, home town, city এগুলো অ্যাড করে দেবেন। প্লেস ট্রান্সপারেন্সি, ফ্যামিলি রিলেশনশিপ থাক, এগুলো ডিফল্ট আছে থাক। About you, write some details about yourself, এই অ্যাবাউট সেকশনে আপনি আপনার বিজনেসের যে একটা পুরো ডিসক্রিপশন আছে, যে আপনার বিজনেসটা কি নিয়ে বা কি করছেন, কি দিচ্ছেন, কাস্টমারকে কিভাবে দিচ্ছেন, এগুলো আপনারা এখানে অ্যাড করে নেবেন। সো আমি আমার অ্যাবাউট ইনফোটা এখানে লিখে রেখেছি। সো আমি এটা কপি করে এখানে আমার অ্যাবাউট ইনফোটা আমি কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিলাম। ওকে, আপনার অ্যাবাউট ইনফোতেও আপনার বিজনেস নামটা কয়েকবার রাখার চেষ্টা করবেন। অবশ্যই জাস্ট র্যান্ডমলি দিয়ে দিলে হবে না, এটা প্রপার একটা প্যারাগ্রাফের মধ্যে একটা সৌন্দর্যের মধ্যে দিতে হবে, গুছিয়ে দিতে হবে। যেহেতু এটা মানুষের দেখলে বলে না এটা একটা প্রফেশনাল একটা বিজনেস পেজ এবং এটা সার্চ র্যাঙ্কিংয়েও কাজ করে। সো আমি সেভ দিয়ে দিলাম। ওকে, আমার পেজ মোটামুটি কমপ্লিট। সো আমি আবার হোমে চলে গেলাম। Okay, now that's my page. আমার পেজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি একটা প্রফেশনাল লুকে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি ভিউ আছে দিই, এখানে আমরা ভিউ আছে দিলে দেখতে পারি এই যে আমাদের মোটামুটি একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হলো রেগুলারলি প্রতিনিয়ত কন্টেন্ট পাবলিশ করা। ওকে, আস্তে আস্তে আমরা প্রতিনিয়ত কোয়ালিটি কন্টেন্ট পাবলিশ করলে আমাদের পেজটা অডিয়েন্সের কাছে আস্তে আস্তে র্যাঙ্ক করবে এবং আমাদের বিজনেসটা ডেভেলপ করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন। তারপরেও কারো যদি কোনো কোশ্চেন বা প্রবলেম থাকে আমাকে কমেন্ট করে অথবা ইনবক্স করে জানাতে পারেন। আমি আপনাদেরকে আমার সর্বোচ্চটা দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।